Hi friends, welcome back to my channel. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন একটি ট্রেন আসবে, লেভেল ক্রসিংটি পড়ে যাচ্ছে। এখন রূপসা এক্সপ্রেস ট্রেনটি আসবে, যেটি চিলহাটি থেকে ছেড়ে এসে খুলনা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লোকোমোটিভ নিয়ে এবং পিটি ইনকা লাল সবুজ র্যাক নিয়ে রূপসা এক্সপ্রেসটি ধীরে ধীরে যশোর জংশনে প্রবেশ করতেছে ১ নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন রূপসা এক্সপ্রেসের প্রতিটি দরজায় একটু খেয়াল করবেন আপনারা। এই যে দেখেন প্রত্যেকটি দরজায় 3 থেকে 4 জন 5 জন দরজার নিচে দরজা ধরে দাঁড়িয়ে আছে। একটু খেয়াল করলে লক্ষ্য করে দেখেন দরজায় এই যে দাঁড়িয়ে আছে একেবারে মুখে, এই যে আবার নিচে বসে আছে। তো বন্ধুরা আরেকটু খেয়াল করলে দেখতে পারবেন যে রূপসা এক্সপ্রেস ট্রেনটি ছাদে একজন মাত্র লোক বসে আছে। একেবারে বলা যায় বহল তবিয়তে রাজার বেশে বসে আছে। তবে ট্রেনের ছাদে কখনোই ভ্রমণ করা উচিত নয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা টি শার্ট পরা একটি ছেলে ট্রেনের ছাদের উপরে একাই বসে আছে। দেখেন কি বহল তবিয়তে কোনো ভয়টয় কিচ্ছু নেই, বসে আছে। তবে আমাদের দক্ষিণ অঞ্চলে বিশেষ করে রাজশাহী খুলনা অঞ্চলে ট্রেনের ছাদে ভ্রমণ দেখাই যায় না বললেও চলা যায়, বলে একেবারে 0%। তবে উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, তারপর ময়মনসিংহের ওইদিকে ট্রেনগুলো দেখা যায় ছাদে প্রচুর লোকজন উঠে চলাফেরা করে। তো বন্ধুরা কখনোই ট্রেনের ছাদে চলাফেরা করা উচিত নয়, কারণ গাছের ডালে লেগে অথবা ঝাঁকি লেগে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে বন্ধুরা যশোর ১ নম্বর প্ল্যাটফর্মে ধীর গতিতে রূপসা এক্সপ্রেস ট্রেনটি।